দুটো ভাল্লুকের বাচ্চা এসে গেছে।
ভাল্লুকের বাচ্চা, বাহ দারুণ দারুণ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট.
এই দেখো Persian cat, doll face.
Persian cat, doll face, দারুণ দারুণ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর।
এই ক্যাট তুমি এই বাজারে খুঁজে পাবে না,
না না, একমাত্র সোমনাথদার কাছেই পেয়ে যাবে।
পেয়ে যাবে।
ভাল্লুকের বাচ্চা, জার্মান Spitz, কত দাম রাখা হয়েছে?
এই যে জার্মান স্পিৎজ, এটা 4,500 টাকা।
মাত্র 4,500 টাকা।
এই যে আমার বোন, বোন হয় নেবে বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর, দারুণ, পুরো জাম্বু সাইজ, জাম্বু গোলগাপ্পা, পুরো গোলগাপ্পা। কত দাম রাখা হয়েছে?
মাত্র 5,500। চ্যানেল থেকে এলে তার জন্য আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে।
মাত্র 5,500 টাকা। এক্সট্রা অ্যাডিশনাল ডিসকাউন্ট হয়ে যাবে।
অ্যাডিশনাল চলে এসছে, চলে এসছে।
English Cocker spaniel, ওয়াও, দারুণ সুন্দর, দারুণ দারুণ।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
চ্যানেলে গেলে বাবা মা দেখে বাচ্চা নিতে পারবে।
বাবা মা দেখে বাচ্চা নিতে পারবে, পুরো রিচ কালার, রিচ।
রিচ কালার, এই যে আমার ব্যানার আর আমার বেড়াল, blue eyes।
এই যে, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, Blue eyes, doll face, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে সোমনাথ দা?
এটার মাত্র তোমার 10,000 টাকা।
মাত্র 10,000, 10,000 টাকা। একমাত্র সোমনাথদার কাছে সম্ভব। ডলফেস, নিয়ে যান, নিয়ে যান, দারুণ, খুবই শান্ত,
ঘুরতে দেখাচ্ছি।
দারুণ দারুণ।
ও আমার গায়ে তো বেড়ালে গন্ধ পাচ্ছে।
তাহলে দাদা thank you, thank you so much.
Thank you.
Madam কোথা থেকে এসেছেন?
এখানেই নৈহাটি কাছে।
এখানকার লোকাল? আচ্ছা, পাক Labrador, হ্যাঁ হ্যাঁ, জার্মান Spitz.
হেভি লোক।
আমি এখন সোমনাথদার স্টলে চলে এসেছি।
এই যে জার্মান Spitz,
জার্মান Spitz কত দাম রাখা হয়েছে?
এটা 4,500 টাকা।
মাত্র 4,500 টাকা।
এই যে আমার বোন, বোন হয় নেবে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 4,500 টাকা। জার্মান Spitz, দারুণ সুন্দর, excellent, excellent quality, excellent quality.
একটু ভিউ নাও মেয়েটার থেকে,
খাওয়া দাওয়ার প্রসেস কি আছে?
সব বলে দেবো।
হুম
নাও, ওর থেকে একটু বাইট নাও,
হুম হুম। তা ম্যাডাম কোথা থেকে এসছেন?
এখানেই নৈহাটির কাছে।
এখানকার লোকাল? আচ্ছা, তা এটা কি ফার্স্ট টাইম নাকি?
না, আমি আগের দিনকেও এসেছিলাম।
না এই পাপ্পি আর কি।
আমি এখনো কিছু প্ল্যান নেই, এখন দেখছি, দেখি আর বাড়িতে বেড়াল আছে তো।
আচ্ছা আচ্ছা, পার্সিয়ান ক্যাট না লোকাল বেড়াল?
না না, এমনি এমনি লোকাল
ও, তা জার্মান Spitz নেবেন ভাবছেন?
দেখি, এটা ভালো লাগে।
মানে স্মল ব্রিড না লং ব্রিড?
এখনো সেরকম কিছু এখনো প্ল্যান নেই, দেখা যাক কি হয়।
আচ্ছা বেশ, জার্মান Spitz 4,500 টাকা দাম। Excellent quality, excellent. আর কি কি কালেকশন আছে সোমনাথ দা আজকে?
দেখাচ্ছি, খুব ভালো।
হ্যাঁ,
দুটো ভাল্লুকের বাচ্চা এসে গেছে,
ভাল্লুকের বাচ্চা, বাহ দারুণ দারুণ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট ভাল্লুকের বাচ্চা।
জার্মান শেফার্ড, এই জার্মান স্পিচ
Naihati Dui Bandhur হাটে জার্মান Spitz, মানে ওর হেলথ এতটাই ভালো যে ভাল্লুকের বাচ্চা মনে হবে দেখে, সেই জন্যই বলা হচ্ছে এটা অ্যাকচুয়ালি ভাল্লুকের বাচ্চা নয়, জার্মান Spitz.
ভাল্লুকের
দারুণ সুন্দর, দারুণ, পুরো জাম্বু সাইজ, জাম্বু গোলগাপ্পা, পুরো গোলগাপ্পা। কত দাম রাখা হয়েছে?
মাত্র ৫,৫০০।
মাত্র ৫,৫০০ টাকা, মাত্র।
তোমার চ্যানেল থেকে এলে তার জন্য আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে,
এক্সট্রা অ্যাডিশনাল ডিসকাউন্ট হয়ে যাবে।
Additional discount.
বাহ, তা মেল ফিমেল কি বোথ অ্যাভেলেবেল?
Both available.
মাত্র কত?
৫.৫।
৫,৫০০ টাকা। এজ কতদিন আছে?
এর আজকে তোমার 45 ডেজ।
45 ডেজ, 45 দিন বয়স আছে।
হ্যাঁ
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, এতটাই মানে ভালো কোয়ালিটি সত্যি, মানে কি বলবো, কোনো তুলনায় নেই, কোনো কম্পেয়ার নেই, এতটাই ভালো কোয়ালিটি, দারুণ সুন্দর। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। আর কি কি কালেকশন আছে?
দেখাচ্ছি। স্প্যানিয়াল চলে এসছে,
English Cocker spaniel, ওয়াও দারুণ সুন্দর, দারুণ দারুণ।
চলে এসছে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
ক্যানেলে গেলে বাবা মা দেখে বাচ্চা নিতে পারবে,
বাবা মা দেখে বাচ্চা নিতে পারবে, পুরো rich colour, rich.
Rich colour. আর যদি মনে করে কেউ এর পেপার নেবে, শো করবে, তারও হবে, পেপারও হয়ে যাবে।
হ্যাঁ, পেপারও হয়ে যাবে, অল
পেপার নিয়ে ১৫,০০০ টাকা, পেপার ছাড়া ১২,০০০ টাকা,
হ্যাঁ, পেপার ছাড়া ১২,০০০ টাকা, আর উইথ পেপার ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
এর বয়স কতদিন?
এর বয়স ২ মাস ৬০ দিন।
60 ডেজ, 2 মাস। ওটা জার্মান Spitz ওটা।
জার্মান Spitz
তাহলে ১৫,০০০ টাকা with paper, excellent quality, excellent. তা বন্ধুরা এইরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি তোমরা যদি পারচেস করতে চাও, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দাদার ব্যানার আছে, D kennel, all breeds of dogs and cats are available. দাদার কন্ট্যাক্ট নাম্বার 9339705384।
933।
এই যে দাদার কন্ট্যাক্ট নাম্বার বন্ধুরা। আর এই যে দাদার ব্যানার, হালিশহর রামপ্রসাদ ভিটা, 24 পরগনাস নর্থ। আর এই যে দাদার স্টল, এভরি স্যাটারডে দাদা নৈহাটি Dui Bandhur হাটে স্টল দিয়ে থাকেন।
বাস কেটে নিয়ে চলে যাবে।
আর এই যে কাস্টমাররা এসছেন, দেখছেন তারা।
রাখা নেই, ওটা ককার।
হ্যাঁ,
চোখ বন্ধ করে তুমি নিয়ে সব বলে দেবে।
সব বলে দেবে। এবার বন্ধুরা তোমাদের সামনে পার্সিয়ান ক্যাট চলে এসছে।
এই দেখো Persian cat, doll face,
Persian cat, doll face, দারুণ দারুণ, এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর।
দেখো এই ক্যাট তুমি এই বাজারে খুঁজে পাবে না,
না না, একমাত্র সোমনাথদার কাছেই পেয়ে যাবে।
পেয়ে যাবে। এই যে আমার ব্যানার আর আমার বেড়াল, ডল ফেস, blue eyes.
এই যে, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, Blue eyes, doll face, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে সোমনাথ দা?
এটার মাত্র তোমার 10,000 টাকা।
মাত্র 10,000, 10,000 টাকা। এর বয়স কতদিন?
এর বয়স আজকে তোমার 40 দিন।
40 ডেজ বা 40 দিন বয়স আছে। Male female both available আর same price, Same price, মাত্র 10,000 টাকা।
Both available, same price. কোট দেখেছো?
Persian cat, coat তো অসাধারণ কোট।
Persian cat,
এ যখন, হ্যাঁ হ্যাঁ, যখন বড় হবে আরো তো লম্বা হবে না?
হাত ঢুকছে না কোটে, একদম একদম একদম।
ঠিক, দারুণ দারুণ, ডল ফেস, এক্সেলেন্ট কোয়ালিটি, মাত্র 10,000 টাকা।
সোমনাথদার কাছেই সম্ভব।
একদম একদম, একমাত্র সোমনাথদার কাছেই সম্ভব। ডল ফেস, পার্সিয়ান ক্যাট, মাত্র 10,000 টাকায়। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার দাদার মুখ থেকেই আর একবার শুনে নেব।
9339705384।
হ্যাঁ, সোমনাথ দা, সোমনাথদার বাড়ি হালি শহর।
হালিশহর রামপ্রসাদ ভিটে, ঠিক পেছনের বাড়িটাই আমার।
হুম হুম,
ওখানে আমার ক্যানেল বাড়ি একসাথেই আছে,
একসাথে। আর দাদা এভরি স্যাটারডে, হ্যাঁ, এখানে নৈহাটি Dui Bandhur Hat এ পেয়ে যাবে।
আমাকে এখানে পেয়ে যাবে, পেয়ে যাবেন।
নৈহাটি Dui Bandhur Hat এ দাদা স্টল দিয়ে থাকেন। তা বন্ধুরা তোমরা হাটের থেকেও কালেক্ট করতে পারবে অথবা দাদার বাড়ির থেকেও।
ব্যাস, বাড়িতে গিয়ে একদম জেনারেশন দেখে আপনি যে কোনো জিনিস নিতে পারবেন, যে কোনো জিনিস, all Breed available, সব সময় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর দাদার কাছে কি all breeds available? All breeds available all time. হ্যাঁ, তাহলে বন্ধুরা তোমরা পাপ্পি কিনতে চাইলে বা কিটেন যদি তোমরা কিনতে চাও, দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কাছে all breeds are available here.
এরকম ভাবেই পুষবে,
এই যে দাদার ব্যানার আর এই যে দাদার স্টল।
কিন্তু এসি ছাড়া থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর, নিয়ে যান নিয়ে যান, দারুণ, খুবই শান্ত।
নেবে।
খাঁচায় রাখবে কেন?
না না, খাঁচায় খাঁচায় রাখবেন না, খাঁচায় রাখলে অ্যাগ্রেসিভ হয়ে যাবে, অ্যাগ্রেসিভ।
হ্যাঁ, খেপে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনার ফ্যামিলি মেম্বার হয়ে যাবে, একজন পরিবারের সদস্য হয়ে যাবে, সেইভাবে কেয়ার।
বিশাল বড় Labrador.
তখন কি হবে?
যখন ও কিছু সময়ের জন্য আলাদা ওদের কেজ পাওয়া যায়, কেজ আলাদা কেজ পাওয়া যায়,
তারপরে আমরা যখন কোথাও বেড়াতে যাবো ওকে নিয়ে
ওকে নিয়ে যাবেন। ফ্লাইটে গেলেও আপনার সে আলাদা কেস পাওয়া যায়, আর যদি ট্রেনে করে যান আলাদা।
আর বলো না, মেয়ে ধরেছে, নেবে নেবে।
এই যে বন্ধুরা, সোমনাথদার স্টলে কাস্টমাররা চলে এসছে।
ও আমার গায়ে তো বেড়ালে গন্ধ পাচ্ছে।
দারুণ দারুণ, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলো কাকাকে কত নিল?
4500 টাকা, এক্সেলেন্ট কোয়ালিটি। তাহলে বন্ধুরা তোমরা সোমনাথদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
একদম একদম।
তাহলে দাদা thank you, thank you so much.
Thank you. আর এই দাদার চ্যানেল থেকে যদি আপনারা আসেন তাহলে আপনাদের এক্সট্রা বেনিফিট অবশ্যই থাকবে।
একদম একদমই তাই,
আর এই দাদা সবসময় চেষ্টা করে ভালো কুকুর, ভালো বিড়ালের ভিডিও করা।
ঠিক ঠিক। তাহলে দাদা ভালো থাকবে। হ্যাঁ, আর বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ ঠিক, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
তুমিও ভালো থেকো, তোমার কন্টেন্টরাও ভালো থাকুক। আবার দেখা হবে।